ঈদ উল আজহা উপলক্ষে সমন্বয় সভা অনুষ্ঠিত হল পলাশীপাড়া থানায়। সোমবার দুপুরে এই সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন মসজিদের ইমাম, ঈদ উদযাপন কমিটির প্রতিনিধি সহ প্রশাসনিক কর্মকর্তারা। সিআই নাকাশিপাড়া মাহিরুল ইসলাম, তেহট্ট এসডিপিও সুব্রত সরকার, থানার ভারপ্রাপ্ত অধিকারী সুমিত ঘোষ সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। এই বৈঠকে আলোচনা হয় কিভাবে ঈদ উল আজহার দিন প্রশাসনিক নিয়ম ও আইন শৃঙ্খলা বজায় রেখে উৎসব শান্তিপূর্ণভাবে পালিত হবে। অপ্রীতিকর ঘটনা রোধে বিশেষ নজরদারি এবং পুলিশি টহল বাড়ানোর ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে সকলকে একসাথে কাজ করে ধর্মীয় উৎসবের মর্যাদা রক্ষা এবং সম্প্রীতির পরিবেশ বজায় রাখার আহ্বান জানানো হয়।
যাতে কোনো ওপেন জায়গাতে যেন কুরবানি করবেন না, এটা একটু মাথায় রাখবেন। দুই হচ্ছে কুরবানি হওয়ার পরে যে বায়োলজিক্যাল রিমেন্স অথবা পশু পাখির যে হাড় যেগুলো আছে, ডিপ গর্ত করে কিন্তু পুঁতে দেবেন, যাতে শিয়াল কুকুর মানে উঠিয়ে না নেয়, ঠিক আছে?
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।